Hello viewers, Teach Village Doctor চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকের আলোচ্য বিষয় মেনোরজিয়া কি, মেনোরেজিয়ার কারণ এবং মেনোরেজিয়ার লক্ষণ। Menorhogia স্ত্রীলোকের যখন ঠিক নিয়মিত সময়ে মাসিক ঋতুস্রাব হইয়া অত্যন্ত অধিক পরিমাণে স্রাব হয় তখন তাহাকে Menorhogia বলে। মেনোরেজিয়ার কারণ: ১. ওভারি কিংবা ইউটেরাসে অধিক পরিমাণে রক্ত জমা। ২. জরায়ু পেশির শিথিলতা। ৩. জরায়ুর ভেতর টিউমার, পলিপাস, ক্যান্সার। ৪. ঘন ঘন সন্তান প্রসব। ৫. ওভারাইটিস, ম্যাট্রাইটিস। ৬. রক্তচাপীয় বসন্ত, পাপিউরা, স্কারবি, হাম, টাইফয়েড প্রভৃতি পীড়ার উপসর্গরূপে এবং ৭. অ্যানিমিয়া ইত্যাদি। মেনোরেজিয়ার লক্ষণ: পীড়া ভোগকালে কখনো কখনো জননিয়ন্ত্রিত হইতে অতিরিক্ত রক্তচাপ হয়। মেনোরেজিয়ায় রক্ত কখনো তরল, কখনো চাপ চাপ রং দেখিতে লাল, কালো, আলকাতরার মতো কালো, মাছ বা মাংস ধোয়া জলের মতো ফিকে লাল প্রভৃতি। ইহা স্রোতবেগে বাহির হয়। রোগিণী রক্তহীন, ফ্যাকাশে ও দুর্বল হইয়া পড়ে। এই প্রকার স্রাবের সঙ্গে কখনো তলপেটে অসহ্য বেদনা থাকে, কখনো বেদনা থাকে না।